তমা, তোমারে বিয়া করে নিয়ে আসছি, একটা উদ্দেশ্য আছে আমার। আমার একটা ছোট্ট ছেলে আছে, তুমি হয়তো জানো। আমার ছোট্ট ছেলেটাকে রাইখাই আমার আগের স্ত্রী মরে গেছে, আর আমার সেই ছোট্ট ছেলেটাকে মানুষ করার জন্যই তোমাকে বিয়ে করে আনা। তুমি প্লিজ ওকে কষ্ট দিও না, নিজের মায়ের মতো ভালোবাসা দিয়ে আগলে রেখো, ওকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলো।
দেখেন, আমি ওরে ওর মার মতো আদর যত্ন করতে পারবো কিনা সেটা আমার জানা নাই, কিন্তু একটা গ্যারান্টি আমি দিতে পারবো, আমার যথাসাধ্য চেষ্টা করে যাব ওকে আদর যত্ন দেওয়ার, ওকে ভালো রাখার, ওকে সুখে রাখার। ওর প্রতি আমি কোনো অবহেলা করব না, এতটুকু বিশ্বাস আপনি আমার প্রতি রাখতে পারেন।
এই বিশ্বাস আছে বলেই তো তোমাকে আমি আমার এই বাড়িতে নিয়ে আসছি।
দাদু ভাই, তোমার পেটটা ভরছে তো, মজা করে খাইছো না?
হুম হুম। দাদু, বাবা কই? বাবার ছাড়া তো আমার ঘুম আসে না।
তুমি আজকে আমার লগে ঘুমাবা, তোমার বাবা আজকে তোমার লগে ঘুমাইতে পারবো না, তোমার নতুন মা আইছে না, এর জন্য। তুমি কালকে না হয় তোমার বাবার লগে ঘুমাইও। আর শুনো, এখন থেকে তুমি আমার সাথে ঘুমানোর চেষ্টা করবা, আমার যাবার তোমার ছাড়া ঘুম আহে না।
না দাদু, আমার বাবার ছাড়া আমার ঘুম আসে না।
দাদু ভাই, তুমি একটু বোঝার চেষ্টা করো। আর শুনো, আমারও তো তোমার ছাড়া ঘুম আহে না, তুমি তো দেখোই আমি একলা একলা খাটের মধ্যে ঘুমাই, তাই কি ঘুম পারি? ঘুম আহে না। তুমি থাকলে তোমার আমি রাজা রানীর গল্প শোনামু, রাক্ষসীর গল্প শোনামু, এগুলো তুমি শুনবা না? এগুলো শুনবা, শুনতে শুনতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়বা।
না, আমি নতুন মা কেমন শুনি।
দাদু ভাই শোনো, তুমি যাইও না, তোমার ছাড়া আমার ঘুমাইবো না তো। না, নাতিডারে তো বুঝাইতে পারলাম না, আজকে যদি ওইখানে যাইয়া ঝামেলা করে তাইলে তো সমস্যা, নতুন বউ যদি আবার রাগ করে, এইটা নিয়ে আবার ওদের মধ্যে কোনো অশান্তি বাজবো না তো।
বাবা, এটাই কি আমার নতুন মা?
হরে বাবা, এটাই তোর নতুন মা।
মা, তুমি কি আমার আদর করো? তুমি কি আমার ভালোবাসবা?
হ বাবা, আমি তোমার আদর করবো, আমি তোমারে ভালোবাসবো। এরকম একটা বাচ্চা পাইলে কে না আদর করতে চাইবো, কে না ভালোবাসতে চাইবো? হুম।
লক্ষ্মী বাবা।
বাবা আলিফ, তুমি এখন এখান থেকে যাও, তোমার দাদির কাছে গিয়ে ঘুমিয়ে পড়ো।
না বাবা, আমি যাবো না, আমি এখানেই থাকবো, আমি নতুন মা পাইছি।
থাক না এখানেই, আমার কাছে থাকলে কি এমন ক্ষতি হইব? বাচ্চা মানুষ, থাক আমার কাছে।
তমা, তুমি কি বুঝতে পারতেছো আজকে আমাদের বাসর রাত? আজকে ওর দাদির কাছে থাকুক না, কালকে থেকে না হয় আমাদের কাছে থাকবে।
না বাবা, তুমি দাদির কাছে গিয়ে শো, আমি মায়ের কাছে শুই।
থাক না আমার কাছে ঘুমাক, তারপর আপনি না হয় ওর দাদির কাছে দিয়ে এসেন। ঘুমাও বাবা, তুমি আমার এখানেই ঘুমাও, আমার কোলে ঘুমাও। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালঙ্ক নাই চৌকি পেতে বসো।
এই নেন কাকি পান।
জর্দা তো বেশি দিয়ে এলাইছস রে, এত জর্দা তো খাই না।
কাকি পোলাটারে যে বিয়া করাইলা, বাইবা চিন্তা করাইছো?
হরে মা, অনেক ভাইবা চিন্তায় বিয়েটা করাই দিছি। নাতিটা হওয়ার সময় বউটা মরল, পাঁচটা বছর ধরে পোলাই তো একাই আছে, না পারে করাই দিলাম। নাতিটাও মা পাইলো, পোলাটাই বউ পাইলো, ভালো হইলো না?
তোমার চোখে তো ভালো হইছে, দেখো আবার সৎ মা কিন্তু সৎ মা কিন্তু মা না, তোমার নাতিডারে জানে আবার ফুটবলের মতো এদিকে ওদিকে লাইট থায় না।
তুই যে কি কস না, ওইরকম করবো না। তাছাড়া দেখে শুই না সব কিছু কয়ে টুয়ে তো নিয়ে আইছি যে আমার ঘরে মা মরা একটা নাতি আছে, নাতিটারে দেখন লাগবো, তারপরেই তো বিয়ে করাইছি।
এখন কিছু কইলো না, কিন্তু দুই দিন পরে যখন দেখবা তোমার ওই বার পোলাহান পেড়ে, তখন তোমার এই নাতিন হয়ে যাব শত্রু। আবার দেহ খাওয়ারের লগে বিষ খাওয়া জানি মারে না। কাকি আমার কথাটা একবারে ফালায় দিও না, বাইবা চিন্তা দেখো, নাতিনটারে চোখে চোখে রাখো।
মজা হয়েছে বাবা? বেশি কইরা খাবা, এত বড় বড় লুকমা দিয়া খাবা, তাইলে সে তাড়াতাড়ি বড় হইতে পারবা। বড় হইয়া চাকরি বাকরি কইরা আমার জন্য একটা সুন্দর দেখা বউ নিয়ে আসবা।
মা তুমি এত ভালো, তুমি আমার ভাত খাইয়ে দিচ্ছ।
হ বাবা, তোমারে আমি ভাত খাওয়াই দিমু, তোমারে আমি ভাত খাওয়াই দিমু, গোসল করাই দিমু, লেখাপড়া করামু, তোমারে নিয়ে ঘুরতে যামু, আর অনেক কিছু করবো তোমারে নিয়ে।
তুমি আমার খুব ভালো মা, তুমি আমার ভালোবাসো।
আমার সোনা বাচ্চা।
এখন কিছু কইলো না, কিন্তু দুই দিন পরে যখন দেখবা তোমার ওই বার পোলাহান পেড়ে, তখন তোমার এই নাতিন হয়ে যাব শত্রু। আবার দেহ খাওয়ারের লগে বিষ খাওয়া জানি মারে না।
আম্মা, ভাতের প্লেট নিলেন কে? ওরে ভাত খাওয়াই দিতেছি।
ভাত নাকি বিষ?
আম্মা, এটা আপনি কেমন কথা কইতাছেন? আমি কি না ওরে বিষ খাওয়ামো, ওরে বিষ মাখায় খাওয়ামো, এটা আপনি কি কইলেন?
হ দিবা, পর কখন আপন হয় না, সৎ মা সৎই থাকে। আমার নাতিরারে বিষ খাওয়ায় মারবার চাইতেছ? হ্যাঁ, আমি তা হইতে দিব না।
আম্মা, আপনি তো আমারে দেখা শুনে এ বাড়ির বউ করে আনছেন, এই ছেলেটার দেখভালের জন্য আমারে নিয়ে আসছেন, তাহলে আজকে কেন এই কথা কইতাছেন আপনি?
হ দেখে আনছিলাম, কিন্তু নিজের স্বার্থের জন্য পাল্টাইতে কতক্ষণ? দুই দিন পরে যে তুমি পাল্টাইবা না তার কোনো মানে আছে? এখন নয় তোমার সন্তানাদি হয় নাই, এর জন্য ওরে আদর করতেছ, কিন্তু দুই দিন পর তোমার গর্ভে যখন সন্তান আইব তো তখন তো তুমি আমার এই নাতিটারে মারার চেষ্টা করবা, মাইরে ফেলাবা। না না, এইটা আমি হইতে দিব না। দাদু ভাই, তুমি আর ওর হাতের কিচ্ছু খাইবা না, কোনো কিছু দিলে ফালাই দিবা। চলো চলো।
আম্মা এটা কি কইলো? আমি কি না ওরে মাইরা ফেলামু? সি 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 সি, আম্মা তো এমন ছিল না। আম্মা তো জানতো আমি ওরে কত ভালোবাসি, আর আজকে আম্মা এত বড় একটা দোষ।
উফ, গরম রে, এত গরম। কি ব্যাপার তোমা, তোমার চোখে পানি? কি হয়েছে
না না, তেমন কিছু হয় নাই।
তোমা? তুমি সত্যি করে বলো কি হয়েছে? তুমি কিন্তু আমার কাছে কিছু লুকাইতেছো। তোমার চোখ বলতেছে এক কথা আর তুমি বলতেছো আরেক কথা। বলো না কি হয়েছে?
আচ্ছা, আপনি তো আমার বিশ্বাস করেন, আপনি কন্ত আমারে দেখে কি খুব খারাপ মনে হয়? আমি কি খুব খারাপ, যার কারণে আপনার ছেলের খাবার আমি বিষ মিশায় তারে খাওয়ায় মাইরা ফেলামু? আজকে আপনার মা, আমি যখন আলিপরে খাওয়াই দিতেছিলাম তখন আপনার মা ভাতের প্লেটটা ফালায় দিল আর কইল, তুই তো ওরে বিষও খাওয়াইতে পারোস, আজ তোর বাচ্চা হয় নাই, কাল যখন তোর বাচ্চা হবো তখন তোর বাচ্চার ভালোর লিগা তুই তো আমার এই নাতিটারে মাইরা ফেলাইতে পারোস, এর জন্য আমার হাতের কোনো জিনিস আর ওরে খাইতে দিব না।
বিশ্বাস করেন আমার খুব কষ্ট লাগছে, এর জন্য আমি এখানে বসে বসে কাঁদতেছি।
দেখো দমা, তুই মার কথায় কিছু মনে করো না, মা একটু ওইরকমই, আসলে উনি একটু খিতখিতে টাইপের আর কি। প্লিজ তার কথায় কিছু মনে করো না,
আমার দুঃখ সেটা না, আমার দুঃখ হইল আপনার মা আমারে দেখে শুনে এই বাড়ির বউ করে নিয়ে আসছে, আমি যেন আলিফের দেখভাল করি, ওর মায়ের অভাবটা যেন ভুলাইয়া দেই, এর জন্য এই বাড়ির বউ করছে। আজকে সে আমারে কথা শুনাইতেছে, আমি নাকি ওরে মাইরা ফেলামু।
তুমি রাগ করো না। মা আসলে আলিফকে অনেক বেশি ভালোবাসে, সেই কারণে তোমার ওই ভালোবাসাটা সে গ্রহণ করতে পারে নাই। আর নতুন আসছো তো, সেই কারণে মা এসব মাইনা নিতে পারতেছে না। তুমি দেখো আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, আর মাও তোমাকে মাইনা নিবে।
তাই যেন হয়। চলেন আপনারে খাইতে দেই,
হ, অনেক ক্ষুধা লাগছে। কি রান্না করছো আজকে?
বেশি কিছু না।
দাদু ভাই তুমি এনে খেলতেছ? শুনো দাদু ভাই, বউ আমার কোলে বউ বউ। তুমি না তোমার নতুন মার কাছে যাইবা না, তোমার নতুন মার কাছে গেলে একটা ক্ষতি করে দিব।
দাদু, কিন্তু আমার নতুন মার কাছে গেলে কি হবে?
কি হইব তুমি জানো না দাদু ভাই? ওই যে আমি তোমারে তোমার মার কবরে নিয়ে গেছিলাম না, তোমার মা রে কেমনে মাটি চাপা দিয়ে রাখছে, তোমারও ওই হাল করব, তোমারও মাটি চাপা দিয়ে রাখবো। তুমি আর কোনোদিন মাটির থেকে উপরে উঠতে পারবা না। তোমার মা কি আইতে পারে? আইতে পারে না। তোমার মা ওই মাটির নিচে চাপা পইরা আছে, তুমিও এইরকম চাপা পইরা থাকবা। এর জন্যই কই তুমি তোমার ওই নতুন মার হাতের কোনো কিছু খাইবা না, তোমার নতুন মার কাছে কোনো সময় যাইবা না, বুঝছ? শোনো, ওই নতুন মার হাতের যদি কিছু খাও তোমারে না বিষ দিব, বিষ খাইলেই মইরা যাবা গা, বুঝছ?
আম্মা, এইটুকু বাচ্চারে এটা আপনি কেমন কথা শিখাইতেছেন?
আমি যা শিখাইতাছি ঠিক করতাছি, আমি ওর আত্মরক্ষার কৌশল শিখাইতাছি। তোমার কাছে আমার শিখন লাগবো না যে কি শিখামু কি শিখামু না।
আমার কাছ থেকে বাঁচার জন্য ওর আত্মরক্ষার কৌশল শিখাইতেছেন? না আম্মা, এটারে আত্মরক্ষার কৌশল কয় না, এটারে আপনি শিখাইতেছেন প্রতিহিংসার আগুন। আমি তোর মা, ঠিক আছে, আমিও সৎ মা, কিন্তু আপনি তো ওর জন্যই আমার এই বাড়ির বউ করে নিয়ে আসছেন।
তাহলে কেন আমি ওর উপর অত্যাচার করবো, কেন ওরে মাইরা ফেলাইতে যাবো? এই জিনিসটা আপনি বুঝতেছেন না?
হ্যাঁ নিয়ে আইছি, কিন্তু ওর পরবর্তীতে কি হইব না হইব এইটা যদি আমি আগে ভাবতাম তাইলে আমি ওর বাপেরে আর কোনো দিন বিয়া করাইতাম না। ওরে যেমনি আমি দুধের বাচ্চা এতটুকু বড় করছি, বাকিটাও আমি করতে পারতাম।
আম্মা, এত বড় কথা আপনি বলতে পারলেন?
হ পারলাম। যদি এরপরেও তুমি ওর কাছে ঘেসো, এর থেকে আরো বড় কথা কমু, ওর কাছে আর ঘেসবা না কোনোদিন, আমি না কইরা দিলাম। চলো দাদু ভাই, আমরা অন্য জায়গায় যাই খেলি গে।
মা আমারে যে জিনিসটার জন্য সন্দেহ করে, আমারে এত বকাবাজি করে, আজকে আমি সেই জিনিসটাই করব।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, আমি সব ব্যবস্থা করে রাখতেছি।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উফ।
আচ্ছা, তাইলে তলে তলে পানি এত দূর গড়াইছে তাই না? খারাপ, এমন জায়গায় খবরটা দিব না হুজুর, তুমি টের পাইয়া যাবা।
কিন্তু ধুন্দুলগুলা তো বড় হয়ে গেছে, কালকে উঠাইয়া ট্রাকে করে বাজারে নিয়ে যাওয়া লাগবো।
তারিকুল ভাই, খালি গিয়ে দুন্দলের খবর রাখলে হবো, বাড়িতে বউ রেখে আইছেন, বউয়ের খবর রাখা লাগবো না।
তমা আবার কি করলো?
তবা তবা তবা, এইসব কথা মুখে আনা যায় না, তোমার বউ তো একটা নষ্টা।
তুষার, কিসব উল্টা পাল্টা কথা বলতেছো? খবরদার, আমার বউরে নিয়ে আজে বাজে কোনো কথা বলবা না।
জানতাম তুমি তো আমার কথা বিশ্বাস করবা না, এর লাগে আমি ভিডিও করে নিয়ে এসেছি। দেখো, সি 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 সি, শেষমেশ কিনা তুমি এই ব্যাগটা মিয়া বিয়া করলা। তোমার পোলার লাগে মাও দরকার আছিল, ভালো দেখে একটা মিয়া বিয়া করতা। এমন একটা মিয়া বিয়া করছাও, ওই বুইরা আর হুজুর গনে গিয়া নর্তকী থেকে একটা মাইয়া তুলে নিয়ে এসো, মান সম্মান আর থাকলো না। আমার যদি বউ হইতো না তাহলে আমি পারে মাইরা হালাইতাম।
তমা, এই তমা,
কি
এই
আপনি আমার গায়ে?
চুপ, একটা কথা বলবি না। তুই এতটা নষ্ট, নোংরা, দুশ্চরিত্রা আমার আগে জানা ছিল না।
আমি কি করছি?
তুই কি করস নাই? তোর আমি কিসের জন্য বিয়া করছি? আমার ওই ছোট্ট বাচ্চাটার আদর, স্নেহ, ভালোবাসা দিয়া মানুষের মতো মানুষ করার জন্য। আর তুই কি না আমার বাচ্চাটারে রাইখা, আমার রাইখা অন্যজনের সাথে ফস্ট নষ্টি করে বেড়াস। এই আমারও দিয়া তোর হয় না?
কয় নাং লাগে তোর?
এইসব আপনি কি বলতাছেন? আমি এমন কোনো কাজ করি নাই যাতে স্বামী স্ত্রীর সম্পর্করে অমর্যাদা করব। তাছাড়া একজন স্বামীর স্ত্রীর প্রতি যে হক, সেই হক আমি কিভাবে অন্য কাউরে দিয়ে দিব?
চুপ, আর একটা কথা কবি না হারামজাদি। তোর মতো নষ্টা মেয়া নিয়া আমি সংসার করতে পারবো না। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বাইরে হয়ে যা।
এটা আপনি কি কইতাছেন? এটা আমার স্বামীর বাড়ি, আমি এই বাড়ি থেকে কই যাবো?
দূর তোর স্বামীর বাড়ির গোষ্ঠী খিলাই, বেরো এখনই, বের হ বলতেছি, বেরো হারামজাদি, বের হ কইতাছি। তুই কি মনে করছস তোর আমি এই বাড়িতে রাখবো? আরে তুই যদি এই বাড়িতে থাকিস তাহলে তো আমার বাড়িটা অপবিত্র হয়ে যাবো গা। তোর মতো নষ্টা নোংরা অপবিত্র।
হায় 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 রে, এই হারামজাদি রে এখনো বাড়িতে রাখছস? C C C C C, মান সম্মান আর রইলো না। এই যে দোকানপাট দিয়ে আইতেছিলাম, মানুষ যে কি কই করতেছিল, তোর বউ নাকি কোন সিপাই যায়। C C C C C C, আমার তো গলায় ধরিয়ে দিতে মন চাইতেছে। এক্ষুনি এই হারামজাদিরে বাইর কর।
আম্মা বিশ্বাস করেন, কোন ঘটনা কি নিয়ে এরকম কইতাছে আমি কিচ্ছু জানি না। আর আমার জানার মতে আমি এই ধরনের কোনো কাজ করি নাই যাতে আপনাকে বাড়ির এবং কি আমার স্বামীর অসম্মান হয়।
চুপ, আর একটা কথা বলবি না তুই। এই তুই যদি ওই নষ্টামি নাই করতি তাহলে ভিডিও বাইরে লোক কেমনে?
হ আর শোন, আমি তো মনে করছিলাম যে আমার নাতির উপর দিয়ে কোনো দুর্যোগ যাইব, হ্যাঁ এখন তো দেখতেছি আমার বাড়ির উপর দিয়ে দুর্যোগ যাইতাছে, বাড়ির মান সম্মান সব শেষ।
ক্লিনিক থেকে ফোন দিছিল, আপনি যেভাবে কাজটা করতে বলেছিলেন ওইভাবেই করছে। বিকেলে যাইয়া রিপোর্টটাই নেন। তাইলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে,
ক্লিনিক? তুমি আবার ক্লিনিকে কখন গেলা? আর ক্লিনিকে কেন গেছিলা?
এক পর্ব শেষ না হইতে আরেক পর্ব শুরু। ক্লিনিকে কি করতে গেছিলা কও না কি লিগা?
কি হইলো কথা কও না কেন?
বলতেছি। আসলে আম্মা আম্মা প্রতিনিয়ত আমারে সন্দেহ করে, আমি যদি আলিফরে মাইরা ফেলাই, আমি যদি ওর কোনো ক্ষতি করি, এর জন্য আলিফরে আমার ধারে কাছে আসতে দেয় না। আমার খুব কষ্ট লাগতো। তাছাড়া আম্মা বলতেছে আমার যদি ভবিষ্যতে কোনো বাচ্চা হয়, সেই বাচ্চার জন্য নাকি আমি আমি আলিফরে দূরে সরাই দিমু, এমনকি ওর প্রাণের ঝুঁকিও আছে। এইটুকু বাচ্চারে আম্মা শিখায় আমার থেকে দূরে থাকার জন্য, আমি নাকি ওরে মাইরা ফালামু। এর জন্য আমি সিদ্ধান্ত নিছি আমি সারা জীবনের জন্য আমার মাতৃত্ব বিসর্জন দিব। আর তাই সেই কাজ করার জন্য আমি ক্লিনিকে গেছি, এই চাচার কাছে গেছি পরামর্শ নেওয়ার জন্য, কেমনে কি করলে ভালো হবো, কত টাকা পয়সা লাগবো, কি সমাচার, এতটুকুই, এছাড়া আর কিছু না। আম্মা, আমি শুধু দেখাইতে চাইছি যে সব সৎ মাই খারাপ হয় না, কিছু সৎ মা আপনও হয়।
এইটা আমি কি করছি?
আমার কথার জন্য তুমি এত বড় একটা ত্যাগ দিলা।
তমা, আমি তোমারে মাইনষের কথায় মিথ্যাই সন্দেহ করছি। এখন তোমার কাছে যে আমি কোন মুখ দিয়ে ক্ষমা চামু সেই ভাষা আমার জানা নাই। তারপরেও তুমি আমারে ক্ষমা কইরা দিও।
আমি আমি তোমাদের দুজনের কারো কথায় কিছু মনে করি নাই। আমারে শুধু তোমরা দুইজন ওর কাছে যাইতে বাধা দিও না। আমি শুধু চাই ওরে আমার সন্তানের মতো ভালোবাসতে।